আসসালামু আলাইকুম, ABC World News আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমে ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, হিজবুল্লাহ যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। চীনের পাল্টা নিষেধাজ্ঞায় নতুন বিপদে যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব তেহরানের বিরুদ্ধে ন্যাটোর নয়া মহাসচিবের অভিযোগ, ইরানের কড়া প্রতিক্রিয়া। আরও জানিয়ে দিব সিরিয়ার উত্তরাঞ্চলে বিদেশি মদতপুষ্ট দুই হাজার সন্ত্রাসী নিহত। এবং আরও জানিয়ে দিব নেতানিয়াহু দুর্নীতিতে দোষী জানালো ইসরায়েলি তদন্ত কর্মকর্তা। এদিকে ইউক্রেন সংকট সমাধানে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব উত্তর কোরিয়া ও রাশিয়ার মধ্যকার সামরিক চুক্তি কার্যকর হচ্ছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। চীনের পাল্টা নিষেধাজ্ঞায় নতুন বিপদে যুক্তরাষ্ট্র। ভূ রাজনৈতিক দিন দিন সাপে নেউলের সম্পর্ক জড়িয়ে পড়ছে দুই পরাশক্তি চীন ও যুক্তরাষ্ট্র। দক্ষিণ সাগরে ইউক্রেন ইস্যুতে বেশ কয়েক বছর ধরে ওয়াশিংটন ও বেইজিং এর সম্পর্ক উত্তপ্ত অবস্থায় রয়েছে। এর মধ্যে চীনের উত্থান ঠেকাতে গুরুত্বপূর্ণ প্রযুক্তি পণ্য রপ্তানিতে বেশ কয়েক দফায় নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এবার পাল্টা পদক্ষেপ হিসেবে দুর্লভ ও জটিল এক পণ্য যুক্তরাষ্ট্রের রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে জিনপিং সরকার। এমন পদক্ষেপ ওয়াশিংটনের জন্য বেশ ঝামেলা তৈরি করবে বলে মনে করা হচ্ছে। বুধবার চৌঠা ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সেমি কন্ডাক্টর তৈরিতে ব্যবহৃত একটি দুর্লভ খনিজ উপাদান রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে চীন। এর আগে চীনের বাজারে উন্নত মানের চিপ রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে চলমান প্রযুক্তির যুদ্ধের সর্বশেষ অংশ হিসেবে এমন পদক্ষেপ নিল ভেটো ক্ষমতা সম্পন্ন দুই শক্তি। বলা হচ্ছে, চিপ রপ্তানি বন্ধের মাধ্যমে চীনের যুদ্ধাস্ত্র উন্নয়ন ক্ষমতা, কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়নে বাধা দিতে চায় যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যকার এই সংঘাতের ফলে বৈশ্বিক বাজারের চিপ সরবরাহ মারাত্মক ঘাটতি দেখা দিয়েছে, যা প্রযুক্তি পণ্যগুলোর দাম বাড়িয়ে তুলছে। সাম্প্রতিক বছরগুলোতে জো বাইডেন প্রশাসনের অধীনে চীনের সঙ্গে মার্কিন বাণিজ্যিক সর্বনিম্ন স্তরে ঠেকেছে। বিশেষ করে চীনের আগ্রাসী সামরিক উত্থান, প্রযুক্তিগত উন্নয়ন ও মানবাধিকার লঙ্ঘনের জেরে এমন আচরণ করছে যুক্তরাষ্ট্র। এমন এক সময় দুই দেশের মধ্যে বিবাদ দেখা গেল যখন আগামী প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা আরোহণের জন্য দিন গুনছেন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প, যিনি ক্ষমতায় আসার দিন থেকেই চীনের উপর আরো কড়া ও শক্তিশালী নিষেধাজ্ঞা আরোপের কথা জানিয়েছে। এমনকি চীনা পণ্যের উপর সাত শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছে নির্বাচিত এই মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি উচ্চ মানসম্পন্ন যন্ত্র এবং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রশিক্ষণে ব্যবহৃত হাই বাউন্ডউইথ মেমোরি চিপ, তিনটি সফটওয়্যার এবং চিপ তৈরিতে ব্যবহৃত চব্বিশটি উপাদান চীনে রপ্তানি করার উপর নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন।
তেহরানের বিরুদ্ধে ন্যাটোর মহাসচিবের অভিযোগ, ইরানের প্রতিক্রিয়া। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইউক্রেনের সম্পর্কে নতুন ন্যাটো মহাসচিবের বক্তব্য এবং তেহরান বিষয়ক বিরুদ্ধে অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছেন। উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটোর নতুন মহাসচিব মার্ক রুটো গত মঙ্গলবার তেসরা ডিসেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পকে একটি সতর্কবার্তা দেন। ওই সতর্কবার্তায় তিনি দাবি করেন, যদি ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করার ব্যাপারে ছাড় দিতে বাধ্য করা হয় তাহলে আমেরিকাকে চীন, ইরান এবং উত্তর কোরিয়া এবং গুরুতর হুমকি মোকাবেলা করতে হবে। ইরান ও উদ্ধৃত দিয়ে পার্স টুডে আরও জানায়, ইউক্রেনকে শান্তির বিষয়ে ন্যাটোর মহাসচিব দাবির জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই হামানুর বৃহস্পতিবার তার এক সোশ্যাল নেটওয়ার্কে একটি বার্তা দিয়েছেন। বার্তায় তিনি লিখেছেন, ন্যাটোর মহাসচিব যিনি দাবি করেন আমেরিকার নির্বাচিত রাষ্ট্রপতির মনস্তত্ত্ব তিনি ভালোভাবে জানেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ সরকারের কর্মকৌশল নির্ধারণে একটি অদ্ভুত পরিকল্পনা নিয়ে গুরুত্বের সাথে কাজ করছেন। বাকাই হামানে তেহরানকে অভিযুক্ত করার বিষয়ে রোটের বিবৃতিতে সমালোচনা করে স্পষ্ট ভাষায় বলছেন, ন্যাটোর কিছু সদস্যের উস্কানিমূলক এবং আগ্রাসী নীতির কারণে ইউরোপ সহ বিশ্বের ওপর নিরাপত্তাহীনতার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ইরানের এই কূটনৈতিক আরও বলেন, নতুন ন্যাটোর মহাসচিব বিবৃতির বিশ্বের মেরুকরণের মাধ্যমে জঙ্গিবাদের উৎসাহিত করেন, এটা কোনোভাবেই দায়িত্বশীল আচরণ হতে পারে না বলে তিনি মন্তব্য করেন। সূত্র পার্স টুডে। সিরিয়ার উত্তরাঞ্চলে বিদেশি মদতপুষ্ট দুই হাজার সন্ত্রাসী নিহত। সিরিয়ার উত্তরাঞ্চলে গত এক সপ্তাহে বিদেশি মদতপুষ্ট প্রায় দুই হাজার সন্ত্রাসী নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। সিরিয়া এবং রাশিয়ার সেনাবাহিনীর যৌথ অভিযানে এসব সন্ত্রাসী নিহত হয়। যৌথ হামলায় সিরিয়া এবং রাশিয়া উভয় দেশের বহু যুদ্ধ বিমান অংশ নেয়। গতকালের হামলায় অন্তত একশো বিশ সন্ত্রাসী নিহত হয়েছে বলে সিরিয়ার রাশিয়ার সমন্বয় কেন্দ্র জানিয়েছে। সিরিয়ার উত্তরাঞ্চলীয় হামা শহরের দিকে অগ্রসর মান সন্ত্রাসীদের ওপর শক্তিশালী বিমান হামলা চালানো হয়। এতে সন্ত্রাসীদের বহু সাঁজোয়া যান ধ্বংস হয়েছে। উগ্র সন্ত্রাসীদের পাশাপাশি তাদের সমর্থক আরব গণমাধ্যমগুলো দাবি করছে তারা উত্তরাঞ্চলীয় হামা শহরে দখল করার নিয়েছে। তবে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ দাবি নাকচ করে দিয়েছে। মন্ত্রণালয় বলছে, শহর জুড়ে সেনাবাহিনীর মোতায়েন রয়েছে এবং কোথাও কোনো অস্বাভাবিকতা নেই। এদিকে সিরিয়ার সেনাবাহিনী বলছে, হামার উত্তরে তারা কয়েকটি ধারাবাহিকতা সফল অভিযান চালিয়েছে। এর মধ্যে হামা শহরের বাইরে বিশ কিলোমিটারের দীর্ঘ নিরাপত্তা জোন তৈরি করা সম্ভব। হামার নিকটবর্তী এলাকাগুলোতে রাশিয়া এবং সিরিয়ার যৌথ অভিযানে হায়াত তাহরির আল শামের তিনশো সন্ত্রাসী নিহত হয়েছে। একই সঙ্গে এই অভিযানের সন্ত্রাসীদের পঁচিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে। এছাড়া সিরিয়ার উত্তরাঞ্চলীয় ইদলিব প্রদেশের তাহরির আল শামের স্থাপনগুলো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটির সেনাবাহিনী। প্রদেশটির দক্ষিণের সন্ত্রাসীদের অবস্থানে তীব্র বোমা হামলা চালিয়ে তাদের ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্মুখীন করা হয়েছে। সূত্র পার্স টুডে। নেতানিয়াহু দুর্নীতিতে দোষী জানালেন ইসরায়েলি তদন্ত কর্মকর্তা। ইসরায়েলির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিশ্চিতভাবে দুর্নীতিতে দোষী বলে জানিয়েছে দেশটির একজন সাবেক তদন্ত কর্মকর্তা। এডি আসায়েক নামের নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্তের নেতৃত্বে দেওয়ার সাবেক এই পুলিশ কর্মকর্তা জানিয়েছে, তিনি নিশ্চিত প্রধানমন্ত্রী দেশে। পুলিশ ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে অবসর নেওয়ার আসায়াক দুই হাজার আঠারো সালের মাঝামাঝি থেকে দুই হাজার উনিশ সালের শুরু পর্যন্ত নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা এবং বিশ্বাস ভঙ্গের অভিযোগের তদন্তের নেতৃত্ব দিয়েছেন। তিনি দুই হাজার একুশ সালের মার্চে দীর্ঘ ছত্রিশ বছরের চাকরি জীবন থেকে অবসর নেন। এলি আসায়াক বুধবার ইসরায়েলি পত্রিকা হ্যারেটজকে বলেন, আমি ছত্রিশ বছর পুলিশে কাজ করার পর আটান্ন বছর বয়সে অবসর নিয়েছি। আমাকে সরিয়ে দেওয়া হয়নি, তবুও বুঝতে পেরেছিলাম যে আমাকে আরও পদোন্নতি দেওয়া হবে না। এর সম্ভাব্য কারণ হতে পারে যে আমি এ ধরনের সংবেদনশীল মামলাগুলো পরিচালনা করছি। নেতানিয়াহুকে জিজ্ঞাসাবাদের বিষয়ে বিস্তারিত জানতে অস্বীকৃতি জানিয়েছে আসায়াক বলেন, তিনি এখনো মামলার সাক্ষী হতে পারেন। তিনি উল্লেখ করে বলেন, জিজ্ঞাসাবাদের সময় প্রধানমন্ত্রী কখনো কখনো রাগান্বিত হয়ে মেজাজ হারিয়ে ফেলেন। এই মামলার তদন্তকে তিনি তার ক্যারিয়ারের সর্বোচ্চ দক্ষ ও পেশাদার তদন্তগুলোর একটি বলে বর্ণনা করছেন। আসায়াক বলেন, নয় মাসের কম সময় আমরা তদন্ত সম্পন্ন করি এবং প্রতিবেদনটি টেস্ট প্রসিকিউটরের দপ্তরে পাঠাই। একই সঙ্গে তিনি একে সাদা পোশাকধারী অপরাধের ক্ষেত্রে এখন পর্যন্ত সবচেয়ে দ্রুত তদন্ত বলে উল্লেখ করেন। তার কাছে জানতে চাওয়া হয় তিনি নেতানিয়াহুকে দোষী মনে করেন কিনা। জবাবে আসায়াক নিশ্চিতভাবে বলেন, আমি যদি নিশ্চিত না হতাম তবে অভিযোগ গঠনের সুপারিশ করতাম না। দুই হাজার উনিশ সালের নভেম্বর মাসে তৎকালীন আর্টিলারি জেনারেল আভিচাই ম্যান্ডেলব্লিট নেতানিয়াহুর বিরুদ্ধে মামলাটি দুর্নীতির আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেন। নেতানিয়াহু আগামী মঙ্গলবার তেল আবিব জেলা আদালতে তার বিরুদ্ধে আনা এসব দুর্নীতির অভিযোগ থেকে নিজেকে রক্ষা করতে সাক্ষ্য দেবেন। নেতানিয়াহু বিচার দুই হাজার বিশ সালের জেরুজালেম জেলা আদালতে শুরু হয়, তবে তিনি তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে আসছেন। সূত্র আনাদোলু এজেন্সি। ইউক্রেন সংকট সমাধানে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র বলছে, ইউক্রেন যুদ্ধের সমাধান নিয়ে আলোচনার জন্য আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা যে প্রচেষ্টা চালাচ্ছে তার রাশিয়াকে স্বাগত জানায়। ইরানের স্টুডেন্ট নিউজ এজেন্সি ইসনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরো জানায়, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ নাভেস্তি বার্তা সংস্থাকে একটি সাক্ষাৎকার দিয়েছে। ওই সাক্ষাৎকারে তিনি বলছে, রাশিয়া ইউক্রেন সরকারের সঙ্গে শান্তি চুক্তি প্রতিষ্ঠা করতে প্রস্তুত। মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্ট আমেরিকান কর্মকর্তাদের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে একটি প্রতিবেদন লিখেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধ শেষ করতে আগামী কয়েক মাসের মধ্যে রাশিয়ার সাথে আলোচনায় বসবে কিয়েভ। প্রতিবেদনে আশঙ্কা করা হয়েছে, ওই আলোচনা সম্ভবত রাশিয়াকে ইউক্রেন তাদের ভূখণ্ডের কিছু অংশ ছেড়ে দিতে বাধ্য হবে। উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা ন্যাটো সামরিক জোটের সীমানা সম্প্রসারণের বিষয়ে মস্কোর নিরাপত্তাজনিত উদ্বেগের প্রতি পশ্চিমাদের অবহেলার কারণে ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল। পশ্চিমারা বিশেষ করে আমেরিকা রাশিয়ার নিরাপত্তা উদ্বেগ উপেক্ষা করার ঘটনায় মস্কো দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালায়। তারপর থেকে ন্যাটো সদস্য দেশগুলোর শান্তি প্রতিষ্ঠা কূটনৈতিক পন্থা পরিত্যাগ করে কিয়েভকে বিপুল পরিমাণ সামরিক সহায়তা দিয়ে যুদ্ধে উন্মাদনা অব্যাহত রাখে। তারা ইউক্রেনকে আরও উন্নত এবং ভারী সামরিক অস্ত্রসজ্জিত করে স্পষ্ট ক্রেমলিনের বিরুদ্ধে উস্কানিমূলক নীতি অনুসরণ করে। সূত্র পার্স টুডে।
উত্তর কোরিয়া ও রাশিয়ার মধ্যকার সামরিক চুক্তি কার্যকর হচ্ছে। রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যকার ঐতিহাসিক সামরিক চুক্তি দুই দেশের আনুষ্ঠানিক অনুমোদনের ফলে কার্যকর হয়েছে। উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কেসিএন এর উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা এপি এ খবর জানায়। ঘটনায় তখন ঘটছে যখন আমেরিকা এবং দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার বিরুদ্ধে রাশিয়াতে দশ হাজার সৈন্য পাঠানোর অভিযোগ আনছে, যেসব সৈন্য ইউক্রেনের বিপক্ষে লড়বে। গত বুধবার মস্কোতে দুই দেশের সরকারি পররাষ্ট্রমন্ত্রীদের অনুমোদন পেপার বিনিময়ের মাধ্যমে এই সামরিক চুক্তি কার্যকর হয়। গত বছরের জুনে পিয়ংইয়ং এবং এই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সফরকালে কিম এবং পুতিন এ চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তির মাধ্যমে স্বাক্ষরিত কোনো দেশ যদি অন্য কোনো দেশ দ্বারা আক্রান্ত হয়, তাহলে দেশ দুটি কোনো বিলম্ব না করে পরস্পরের সামরিক সহায়তা দিতে।